ছুটিতে যাচ্ছেন বিরাট, কারণও না ভাবতে সকলকে অনুরোধ। ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রথম দুই টেস্ট থেকে সরে দাঁড়ালেন Virat Kohli. বেশ লম্বা সময় ধরে দেশ জুড়ে জল্পনা চলছে, ফের বাবা হতে চলেছেন বিরাট। পরপর দুটি টেস্টে না খেলার সিদ্ধান্তে সেই জল্পনাতেই ফের আগুন পড়ল। Virat Kohli ব্যক্তিগত কারণ উল্লেখ করে ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন আইডিএফসি প্রথম ব্যাংক টেস্ট সিরিজের প্রথম দুটি টেস্ট থেকে প্রত্যাহার করার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে অনুরোধ করেছেন। বিরাট এই ছুটির বিষয়ে অধিনায়ক রোহিত শর্মা, টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের সঙ্গে কথা বলেছেন, তারপর সিদ্ধান্ত নিয়েছেন। Virat Kohli জানিয়েছেন যে দেশের প্রতিনিধিত্ব করা সবসময়ই তার সর্বোচ্চ প্রায়োরিটি। তিনি আরও বলেছেন, কিছু ব্যক্তিগত কারণের জন্য ছুটিতে যাচ্ছেন। বিসিসিআই তার সিদ্ধান্তকে সম্মান করে এবং বোর্ড এবং টিম ম্যানেজমেন্ট তারকা ব্যাটারের প্রতি তার সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে। স্কোয়াডের বাকি সদস্যদের টেস্ট সিরিজে প্রশংসনীয় পারফরমেন্স করার জন্য আশাবাদী Virat Kohli. তিনি সকলকে ভালো খেলার জন্য উইশও করেছেন। কোন ব্যক্তিগত কারণে Virat Kohli ছুটিতে যাচ্ছেন তা নিয়ে বিসিসিআই পুরোপুরি মুখ বন্ধ রেখেছে। Virat Kohli র গোপনীয়তাকে সম্মান করার জন্য সংবাদ মাধ্যম এবং ফ্যানদের অনুরোধ করা হয়েছে তার ব্যক্তিগত কারণ কি তা নিয়ে জল্পনা না করতে। 25 থেকে 29শে জানুয়ারি প্রথম টেস্ট ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে। অন্যদিকে দ্বিতীয় টেস্টে 2 থেকে 6 ফেব্রুয়ারি খেলা হবে। Virat Kohli র পরিবর্তে কে হবেন তা নিয়ে এখনও অবশ্য বোর্ডের পক্ষ থেকে জানানো হয়নি, তবে শীঘ্রই তা জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। এরকম দেশ বিদেশের খেলার টাটকা খবর, আপডেট এবং ভিডিও পেতে লাইক আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ।